বিরতির পর স্বাগত। রাজ্যে কিছুদিন যাবৎ পেট্রোলের সংকট দেখা দিয়েছিল, যান চালকদের চরম দুর্ভোগ পোহাতে হয়েছে, কিন্তু ইতিমধ্যেই স্বস্তির খবর জানা যাচ্ছে যে অবশেষে মিটতে চলেছে রাজ্যের জ্বালানির সংকট। রাজ্যে আসছে তেলের 49টি ওয়াগন, তেল বোঝাই ওয়াগন রাতেই ঢুকবে ধর্মনগরে। তারপর প্রত্যেকটি পেট্রোল পাম্পে পরিস্থিতি স্বাভাবিক হবে বলেই মনে করা হচ্ছে। অর্থাৎ অবশেষে মিটতে চলেছে রাজ্যের জ্বালানির সংকট। আর সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি মানস দে। মানস দা, যে চিত্র আমরা বেশ কয়েকদিন যাবৎ দেখতে পাচ্ছি, একেবারে ভোর থেকে রাত 12টা পর্যন্ত দীর্ঘ লাইন থাকছে যানবাহন চালকদের, সেক্ষেত্রে ইতিমধ্যে স্বস্তির খবর মিলছে যেখানে 49টি ওয়াগন রাজ্যে প্রবেশ করতে শুরু করেছে, পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হচ্ছে। তুমি কি আপডেট পাচ্ছ?
হ্যাঁ অঙ্কিতা, যেটা মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha যে উদ্যোগটা গ্রহণ করেছিলেন সেটাই বাস্তবায়িত হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু ইতিমধ্যে, অর্থাৎ এর সংকট চলাকালীন অবস্থাতেই কেন্দ্রীয় রেল মন্ত্রীর সঙ্গে যোগাযোগ করেছিলেন যে রাজ্যের সঙ্গে আসামের এবং বহিরাজ্যের যে রেল লাইন আছে, সেই রেল লাইনে যে ভূমিধস করেছে, সেই ভূমিধস করিয়ে রেল লাইনকে পণ্যবাহী রেল চলাচলের যোগ্য করে তোলার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় রেলমন্ত্রী সহ অন্যান্য আধিকারিকদের সঙ্গে উনি যোগাযোগ করেছেন এবং আবেদন করেছেন যে যত দ্রুত সম্ভব যেন রেল লাইন চালু করা সম্ভব হয়। সেদিক থেকে হয়তোবা না, সত্যি এদিক থেকে কেন্দ্রীয় রেল দপ্তর এবং কেন্দ্রীয় বিভিন্ন দপ্তরের থেকে উদ্যোগ নেওয়া হয় এবং খুব দ্রুতই এই যে আসামের জাটিঙ্গা হারাঙ্গার মধ্যে, জাটিঙ্গা থেকে হারাঙ্গা এই মধ্যে যে ভূমিধস ফলে যে ক্ষতিগ্রস্ত হয়েছিল রেল লাইন, সেই রেল লাইন কিন্তু ইতিমধ্যেই পণ্যবাহী রেলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এই প্রথম কোন পণ্যবাহী রেল রাজ্যে এই লাইন দিয়ে, আসামের এই জাটিঙ্গা থেকে হারাঙ্গার মধ্যে দিয়ে ক্ষতিগ্রস্ত রেল লাইনের উপর দিয়ে আসছে। আমরা যতটুকু খবর পেয়েছি যে এই রেল লাইন ইতিমধ্যেই সকাল 10টা 41 নাগাদ এই রেল লাইন অতিক্রম করে নিয়েছে রাজ্যের তেলের ওয়াগন। কিন্তু এখন ঘটনা হচ্ছে এই তেল লাইন, এই ওয়াগনগুলি আজকে রাতের মধ্যেই ধর্মনগরে আসার কথা রয়েছে। আশা করা হচ্ছে আজকে রাতের মধ্যে যদি ধর্মনগরে এসে পৌঁছয় তাহলে আগামীকালকে মধ্যে রাজ্যের পেট্রোল পাম্প গুলাতে ট্যাঙ্কারের মাধ্যমে সরবরাহ শুরু হবে। এই ওয়াগনের মধ্যে 49টি ওয়াগন আছে, তাহলে এই 49টি ওয়াগন থেকে তেলের ট্যাঙ্কার করে রাজ্যের সমস্ত পেট্রোল পাম্পগুলোতে পেট্রোল এবং ডিজেল সরবরাহ করা হবে। এতে স্বস্তি তো অবশ্যই হবে। রাজ্যের যে একটা তীব্র সংকট তৈরি হয়েছিল পেট্রোল এবং ডিজেলের জন্য, তার অবশ্যই অবসান হবে। এক্ষেত্রে অবশ্যই রাজ্য সরকার তথা রাজ্যের মুখ্যমন্ত্রীকে একটা অভিনন্দন জানাতে হয়, উনি যে উদ্যোগ গ্রহণ করেছেন সেই উদ্যোগের কিন্তু আমরা খুব দ্রুতই তার সুফল আমরা পেতে চলেছি। এক্ষেত্রে এই তেল, পেট্রোল এবং ডিজেলের সংকটের কারণে রাজ্যের বিভিন্ন প্রান্তে কিছু কিছু অনভিপ্রেত ঘটনা সংঘটিত হয়েছে। যেরকম আগরতলা গণনাথ চৌমুহনীতে একটি ঘটনা সংঘটিত হয়েছে, আমবাসায় হয়েছে, বিশালগড় হয়েছে এবং বিভিন্ন পেট্রোল পাম্প সংলগ্ন এলাকা বা পেট্রোল পাম্পগুলিতে ঘটনা সংঘটিত হয়েছে। এখন দেখার বিষয়, এই পেট্রোল বা ডিজেল রাজ্যে আসার পর সঠিকভাবে সমস্ত পেট্রোল পাম্পগুলোতে কতটুকু সরবরাহ করা হয়, সেক্ষেত্রে অবশ্যই রাজ্যের খাদ্য দপ্তরকে বিশেষ উদ্যোগ গ্রহণ করতে হবে, যেন সামনে আরো বর্ষা মৌসুম, আর আমাদের এই বর্ষা মৌসুমে আমাদের রাজ্যের প্রবেশ পথ আসামের বিভিন্ন জায়গা, সোনারপুর থেকে বিভিন্ন জায়গাতেই ধস নামে। সেক্ষেত্রে রাজ্য সরকারকে কিন্তু বিকল্প চিন্তা এখনই করা উচিত বলে রাজ্যের বিশেষজ্ঞ মহল ভাবছেন। বাম্পার তেলের ট্যাঙ্ক তৈরি করা, যেটা শেখরকোটে করার প্রস্তাবনা চলেছে, সেই শেখরকোট বা আরো বিভিন্ন জায়গাতে কিভাবে তেলের মজুত করা যায়, এই বর্ষাকালে রাজ্যের একটা তেল এবং গ্যাস সহ বিভিন্ন দ্রব্যের একটা সংকট তৈরি হয়, কারণ সোনারপুর সহ আসামের বিভিন্ন জায়গাতে ভূমিধসের কারণে। সেক্ষেত্রে রাজ্য সরকারকে আমরা এই কদিন যে তেলের সংকটে যে অসহনীয় অবস্থার মধ্যে আমরা পড়েছিলাম, এই তেলের সংকটের কারণে বিভিন্ন দ্রব্যমূল্য বৃদ্ধি শুরু হয়েছিল, সেদিক থেকে রাজ্য সরকারকে এখনই কোনো জরুরি ভিত্তিতে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা উচিত যে কিভাবে আগামী যে বর্ষা, সেই জুন জুলাই মাসের যে বর্ষা, সেই বর্ষার সময় যে ভূমিধস হবে না সেটা কিন্তু কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না। তার জন্য এখনই তেলের ট্যাঙ্ক, তেলের বাফার ট্যাঙ্ক তৈরি করা উচিত, যেন আমাদের যে প্রয়োজনীয় যে তেল, পেট্রোল বা ডিজেল আমাদের যে দরকার তার জন্য মজুত করা যায়। একটি সুখের খবর এবং রাজ্যবাসীর জন্য স্বস্তির খবর অবশ্যই যে রাজ্যে 49টি ওয়াগন তেল আজকে রাতের মধ্যেই ধর্মনগরে আসার কথা। যদি ধর্মনগরে আজকে রাতের মধ্যে এসে যায় তাহলে আমরা আশা করতে পারি খাদ্য দপ্তর এবং পেট্রোল পাম্প কর্তৃপক্ষ উদ্যোগ গ্রহণ করে আগামীকালকের মধ্যেই আগরতলা শহরের পেট্রোল পাম্পগুলোতে পেট্রোল এবং ডিজেলের যে সংকট তার থেকে রাজ্যবাসীকে নিস্তার দেবে বলেই রাজ্যবাসীর একটা আশা। সেক্ষেত্রে অবশ্যই আবার আমরা বলে রাখছি যে আগামী বর্ষা মরশুমে যেন এই ধরনের সংকট তৈরি না হয় তার জন্য খাদ্য দপ্তর আধিকারিকদের এখনই উদ্যোগ গ্রহণ করা উচিত। অঙ্কিতা।
একদম ধন্যবাদ মানসদা। অর্থাৎ ইতিমধ্যেই যে পেট্রোলের ঘাটতি রয়েছে গোটা রাজ্য জুড়ে তা মেটাতেই 49টি ওয়াগন রাজ্যে প্রবেশ করছে। আজ রাতের মধ্যেই তা ধর্মনগরে চলে আসবে। তারপর ট্যাঙ্কারের মাধ্যমে প্রত্যেকটি পেট্রোল পাম্পে সেই তেল সরবরাহ করা হবে। ডিজেল পেট্রোল সরবরাহের ফলে আগামী কালকের মধ্যে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হবে বলে মনে করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।